জনগণ যেই পক্ষে আমি এই পক্ষে, বাস।
ভোট দিব ধানের শীষে।
ভোট দিব জামাতে।
দিলে ধানের শীষে দিব।
ধানের শীষে।
হার পক্ষে আছি, ভোট নিজের ইচ্ছা মতো দেবো।
আমি আমার ইচ্ছা, আমি দাঁড়িপাল্লার ভোট দেবো।
উদ্দিন আহমেদ মানিক ভাইয়ের ভোট দেবো, ধানের শীষে।
সমর্থন করি যারা দেশের জন্য ভালো করবে, আমি ওই দলকে সমর্থন করি।
দাঁড়িপাল্লার ভোট দেবো।
ধানের শীষে। কেউই দিব না।
না বুঝি না, ভোট দিতে যাব না।
দাঁড়িপাল্লা। ভোট কেন্দ্রে যেতাম না।
আমি না পক্ষে একাত্তর সংবিধানে আমি আছি।
স্বাধীনতার পক্ষে থাকবো, তাদের পক্ষে আমরা ভোট দিব।
আমি ধানের শীষ।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, জামাত ইসলাম।
হ্যাঁ, আমি নির্বাচনে কোনো ভালো মনে করি না। এই দেশে কোনো নিরাপত্তা নেই, তাহলে দেশের নির্বাচনে কি নিরাপত্তা আছে?
ধানের শীষ।
আমি বিএনপি।
আমরা সবসময় বিএনপির সমর্থন করি।
ভাবনাটি নৌকা অতিরিক্ত নাই ওদের দেশে, নির্বাচন হবো কেমনে?
আমার মনে হয় যে নির্বাচন আজ হইবে কিনা এটাও সন্দেহের ব্যাপার আছে। আজকে আজকে বলি কথা,
আগামীকালকে নির্বাচন।
হ্যাঁ, আগামীকালকে নির্বাচন আজও হয় কিনা এটাও সন্দেহের ব্যাপার আছে।
আলহামদুলিল্লাহ, আমি ন্যায় নিষ্ঠাবান বলতে জামাত ইসলামকে সমর্থন করি।
বিএনপি বিপুল ভোটে জিতবো।
নির্বাচনের বিষয়ে কিছু বলতে চাই না, তবে আমার দল আওয়ামী লীগ, আমার দল নৌকা, ঠিক আছে? আমরা ভোট দিলে নৌকাতে দিব, নৌকা নাই কিসের vote? No vote, no vote.
আমি যারা সন্ত্রাস করতো না, রোডে মানুষের জ্বালাইতো না, মানুষের এদের দ্বারা কোনো ক্ষতি হইতো না, আমি হ্যাঁ বই চাই।
আর হয়তো ভোট দেবো।
গণভোট সম্বন্ধে মনে করুন আমার যেহেতু অভিজ্ঞতা নাই, আমি মনে করুন গণভোট কোনো ভোটই দিব না। না বুঝি না মানে এই ভোট দিব না, হাও দিব না, নাও দিব না। যদি পরিস্থিতি ভালো হয় ভোট মনে করুন না এই দাঁড়িপাল্লারে দিব। কেন দাঁড়িপাল্লারে দিব? হ্যাঁ, বিএনপি এই পাঁচ তারিখের পরে এই দেশের মনে করুন না ভিক্ষুকের মনে করুন না ব্যাগ পর্যন্ত মনে করুন থাবা দিছে। এই ভিক্ষুক এই দেশের মানুষ রক্ষা করতে গিয়া, মানুষের মনে করো না মানুষের জানমাল রক্ষা করতে গিয়া একমাত্র দাঁড়িপাল্লাই আমি মনে করো বাচ্চা নেওয়ার মতো লোক মনে করো বেশিরা পাইছি। হ্যাঁ, জামাত ইসলাম।
ভোট তো এটা ব্যক্তিগত ব্যাপার, যে ভালো কর্তারে, দেশের উন্নয়ন কর্তারে, ভালো অবস্থা কর্তারে, হ্যাঁ এই ভোট দিব।
তো প্রায় সেভেন্টি পার্সেন্ট বিএনপির ভোট দেখতেছি, সেভেন্টি পার্সেন্ট বিএনপির ভোট আছে, জিতবে না, বিপুল ভোটে জিতবে। আমরা নৈতিকভাবে যেটা এটা মনে মনে ঠিক করে রাখছি।
না, আমি হের পক্ষেই দেবো, হের পক্ষে আমি ভোট দেবো, নার পক্ষে যাবো কেন? নার পক্ষে যেতে তো আমাদের দেশ এমনি শেষ, আরো শেষ হয়ে যাবো। নারায়ণগঞ্জ থেকে এনে আইসি, আমি ভোট দিতে আইসি।
আলহামদুলিল্লাহ, নির্বাচন সুস্থ হোক আমাদের সবচেয়ে কামনা। আমরা এত বছর নির্বাচনের যে অবস্থা পরিস্থিতি দেখছি, রাত্রে ভোট হয়েছে, এগুলো থেকে আমরা চাই দিনে ভোট হয়েছে, ভোটের কেন্দ্র যাইতে পারেন। আমরা চাই কেন্দ্রগুলোতে সম্পূর্ণ অধিকার নির্মিত থাক, সবাই যা নির্বাচন নির্বাচনে ভোট দিতে পারে, এটাই আমরা চাই। আমরা হ্যাঁ ভোটের পক্ষে, দেশ উন্নত হোক, এটাই আমরা চাই।
নির্বাচন নিয়ে ভাবনা আর কি, নির্বাচন তো হইতেই আছে।
আমি সাত নং ওয়ার্ড যুবদলের সেক্রেটারি, আমি ধানের শীষই দিব, এটা আমি মিথ্যা কথা বলার কিছুই নাই।
ভোট দিতে তো যাবই।
ভোট দেই না না হওয়া ঠিক নেই, ভোট দেই না না ঠিক না। আমরা হলাম নৌকার পার্টি, কারে দিয়ে কেমনে কমু? কিছু দিতাম, আমার দল নাই, ক্ষমতা নেই, কিছু দিতাম না।
আমি হা ভোট দিব না, না ভোট দিব, হা ভোট দিব। চরমোনাই হাত পাকা।
কোনটা ভালো না?
আবট না না আবট আবটই তো বলা।
না, এমনি বিএনপি সমর্থন করি, ধানের শীষ।
এই দল করতে গেলে তো বেজার পাল্লা। এইটা ভোটে পাস করে না ফেল করে কে জানে। এর পক্ষে
আর ভিত্তিতে আছি আমরা। ধানের শীষ আইব, ধানের শীষ আইব। এই তো আর কি করবো।
ভাবনা নির্বাচন তো সুস্থ নির্বাচন হবে, আমরা হের পক্ষে, নার পক্ষে, নার পক্ষে, ধানের শীষে হ্যাঁ ভোটই দিমু।
সব দলে মিললে নির্বাচনটা দিলে সবচেয়ে ভালো হইতো আর কি। আমি আপাতত এক দলের ভোট দিতাম না যারা আছে। আমি আমাদেরকে আগে করে আইছি, এখনো করি, একটা না। হ্যাঁ, ওর দরকার নেই, না ওর দরকার নেই। না না বৃত্তে ভোট দিলে যদি সবাই মিল্লা দেয় তারপরে হা পাস হইব, পাস পাস করে বেটা ডিগলার দিয়ে তারা হা পাস করাইবি।
পক্ষে ভোট দিব, এই জামাত ইসলাম না ভোট দিব।
গণভোটে তো এই দিব, জয় হবে ধানের শীষ।
পূর্বেত্তন করেছি বিএনপি, এখনো বিএনপি, ধানের শীষ মার্কা মানিক ভাইয়ের জিন্দাবাদ জিন্দাবাদ। আমি তো না পক্ষে আছি, পক্ষে আমি তো গণ গণতন্ত্রের বিরুদ্ধে যাইতে পারবো না, স্বাধীনতার বিরুদ্ধে যাইতে পারবো না, যার জন্য আমার না ভোটে আমার প্রয়োজন। হ্যাঁ, আমি ধানের শীষে ভোট দেবো, গণভোটে না। হ্যাঁ, জিতলে তো স্বাধীনতার বিরোধিতার একটা ইয়া যায়, যার জন্য আমরা নার পক্ষে আছি।
দল মত না, যেটা স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার পক্ষে, একত্রের পক্ষে যারা, তাদেরকে আমরা ভোট দিব। আমরা না পক্ষে, না ভোটের পক্ষে, আমরা হওয়ার পক্ষে না। হলো স্বাধীনতার বিরোধী না, আমরা এরকম কোনো নেতাও না, আর এরকম কোনো বিজ্ঞ কর্মীও না। আমরা যখন যেটা অবস্থা বানা তখন এটাই আমরা ভোট দিই, সাধারণ জনগণ আমরা যারা আছি।
হ্যাঁ পক্ষে
না, কোনো দল নাই, হেড নীতি করবো, রাজনীতি করতাম না।
আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। আমাদের চাঁদপুর তিন আসনে জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, উনি খুব ভালো মানুষ। আপনারা ধানের শীষে ভোট দিবেন, ওনাকে জয়যুক্ত করবেন।
নির্বাচনের পক্ষে আমার ভাবনা হচ্ছে, আসলে যে যেই দল করে যার যার ব্যক্তিগত ব্যাপার, আমরা হইলাম সাধারণ পাবলিক।
যে এই দেশ মনে করেন জামাত ক্ষমতার শাসক, আমরা চাই জামাত ছাড়া কোনো শব্দ নাই, আমরা আর কিছু বুঝি না, এই তুর্কি বাস।
সম্ভাবনা মোটামুটি আমাদের ধানের শীষে আর কি জয়ী হবে ইনশাআল্লাহ। গণভোটে আমার ব্যক্তিগত মতামত, আমি নার পক্ষে আর কি দেবো।
হ্যাঁ পক্ষে আছি ইনশাআল্লাহ, দাঁড়িয়ে পাল্লা করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি দয়া করে ইনশাআল্লাহ পাস হবে ইনশাআল্লাহ।
নার পক্ষে বিএনপি।
ইনশাআল্লাহ সুস্থ নির্বাচন চাইতেছি, ধানের শীষ বিএনপি। হ্যাঁ ভোট
চাইতেছি যে হের পক্ষে সবাই ভোট দিলে আমরা কি বাংলাদেশে ইন্ডিয়ার রাজত্ব থাকবে না।
উড়াই যাবো, কেড়ে দিব ভোট নার পক্ষে? জি না, আমাকে তো মার গাই দেয়, ভোট দেবো কারে?
অন দিলেন এই যে ধানের শীষে দিব, আগে আওয়ামী লীগের ইয়া করতাম, এখন যে কয় হারে দিব বাস।
যে বেলাতে নৌকা নাই সে বেলাতে কিসের ভোট? আমরা আসলে সাধারণত সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচনটা ভালো মনে করতেছি না সাধারণ জনগণ হিসাবে। হ্যাঁ, আমি শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী। হ্যাঁ, সব দলের অংশগ্রহণ ছাড়া পাতানো নির্বাচন আমরা কেন অংশগ্রহণ করব? যে ব্ল্যাটে নৌকা নাই, হা না বুঝি না, নৌকা ছাড়া ভোট দিতে যাব না ইনশাল্লাহ।
আমার কোনো দল নাই রে বাপু, ভোট ভোট কেন্দ্রে গিয়া এটা সিদ্ধান্ত নিতে পারি না। আমাদের এলাকায় সবসময় ভালো হয়েছে, ইনশাল্লাহ ভালোই হবে। হানা ভোট তো হাই দিতে।
হা মানি আজাদি আর না মানি গোলামি। আমরা চাই না ইন্ডিয়ার কাছে আমরা গোলামি হয়ে থাকতে। আমরা হা ভোট দিয়ে বাংলাদেশকে সুন্দরভাবে গঠিত করবো, এটাই আমাদের আশা।
ধানের শীষে দিব আমি। হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট। দেশের উন্নয়ন হইব ধানের শীষে ভোট দিলে।
আমি বিএনপিকে ভালোবাসি, ধানের শীষে। না না না।
গণভোটে না? কেন না দেবে?
কেন না দিব? আমরা স্বাধীনতা যেই হ্যাঁ যুদ্ধ হয়েছে, যে আমরা একাত্তর সালে যে আমরা যে দেশটা স্বাধীন করছি, আমরা ওইটারই হ্যাঁ সমর্থন দিয়ে আমরা হ্যাঁ না ভোট দেবো।
হ্যাঁ, ভাবনা হলো যদি ভালো দেখি নির্বাচন সুস্থ হইতেছে তো দিব, নাইলে নেই। কোন দল তো অঙ্ক হইতেছে না, নার ভিত্তি বেশি।
অবশ্যই আমি হ্যাঁ পক্ষে, যে ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে।
আমি চাই বাংলাদেশের যোগ্য একজন লোক আসুক, যার যোগ্যতা ভালো সে আসুক। বাংলাদেশের সাধারণ মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, দ্রব্যমূল্যের দাম যাতে নিয়ন্ত্রণে আসে, এরকম একটা সরকার আমি চাই। এবার আশা করি নির্বাচন সুষ্ঠু হবে।
এটা এখন কইতে পারতাম না আমি, আমি গেল জায়গাত গেলে।
আগামীকালকে নির্বাচন ঠিক আছে, কিন্তু এখন তো বলা যায় না। দেখা গেছে এখন খুব অমুক করে ভোট দেবো, কিন্তু নির্বাচনে যাইতে পারতেছি না, তাহলে তো বইলেই লাভটা হইলো কি, এটা হের পক্ষে বেশিরভাগ যাবে।
ভাই আমি একদম ধানের শীষে, নার পক্ষে, নার পক্ষে দেবো। মুক্তিযুদ্ধরা যুদ্ধ করে এক দিকে সাইড আমার
ইয়ার হের পক্ষে আছি। মনে করেন না, আওয়ামী লীগের আমলটা দেখছি, বিএনপির আমল দেখছি, আল্লাহর রহমত জাতীয় পার্টির আমল দেখছি। অন দেখি যে দিন বদলের পাল্লা, যদি তারা ভালো করে সামনেতে তারা আশাবাদী, আর যদি খারাপ করে তাহলে তাগরও আবার ওই হাসিনা সরকারের মতন পলাই দিব।
গণভোট কোনটা হ্যাঁ আর কোনটা না কইতাম না আমি। ধানের শীষে
আশাবাদী অনেক ভালো কিছু করবে তারেক সাহেব, অনেক কিছু ভালো করবে, এবং মানিক ভাই এলাকার জন্য অনেক কিছু করবে।
বলবো না,
দেশের অবস্থা যা খারাপ, এটা ব্যক্তিগত ব্যাপার। গণভোটের ব্যাপার তো জানি না, কি লিগে গণভোট দিতে আছে এটা তো জানি না, কিভাবে করবো।
বিএনপি রে দামি নায়ের পক্ষে আমাকে একত্রে স্বাধীনতার দরকার, এখনকার কোনো স্বাধীনতা হয়েছে না।
ধানের শীষে নার পক্ষে, নতুন নতুন সংবিধান আইব।
হ্যাঁ পক্ষে দাঁড়িপাল্লা। এই আমরা নতুন সংবিধান দিয়ে হইব, এটা লেগে ভোট দেবো। নৌকারে তাহলে নাই, না থাকলে নাই।
আমরা বিএনপি কে ভোট দেব। আমি এর পক্ষে, যে আমরা জানি যে এর পক্ষে হইলে মনে করেন দেখা গেছে সরকার কোনো ডিসিশন একলা নিতে পারবে না।
হ্যাঁ না না?
হ্যাঁ, হ্যাঁ এর পক্ষে।
গণভোটে তো হ্যাঁ হবেই। হ্যাঁ জয়যুক্ত হলে আমাদের ভালো হবে, বাংলাদেশের জন্য উন্নতি হবে। না জয়যুক্ত হলে আগের মতো যেভাবে ছিল কপালে তাই থাকবে। হ্যাঁ, আমি হ্যাঁ পক্ষে আছি।
দানে দানে দিব, এটা তো জানি না।
মানুষের নিরাপত্তা নেই, নির্বাচনের কি নিরাপত্তা থাকবে না? ভোট দিব, ভোট কারে দিব? আঙ্গুর নেত্রী না, আমগো ভোট ব্যালট পেপার নাই, আঙ্গুর যে ব্যালট পেপারে মার্কা নাই তাকে ভোট দিব কেমনে? আঙ্গুর ব্যালট পেপারেই তো মার্কা নাই। যখন বিএনপি সরকার ক্ষমতায় নির্বাচন করে না, ক্ষমতা ছিল তখন ব্যালট পেপারের ভিতরে ধানের শীষের মার্কা ছিল। এখন আঙ্গুর মার্কা নেই, আঙ্গুর নেত্রী নেই, কিছুই নেই। মার্কা তো গেছি, আর এটা কয়ে লাভ নাই। আসলে তো নৌকো এখন তো গেছি।
হ্যাঁ, ভোট বিএনপি আশা করি। সতেরো বছর তো করলোই, এখন নতুন দল আসুক, বিএনপি আসলেই ভালো হবে মনে হয়।
কোনো ভাবনা নেই, কোনো ভাবনা নেই। আর ভোটও নাই, ভাবনাও নেই। ভোট থাকলে একটা ভোট দিব, দলও নাই, ভোটও নাই।
ধানের শীষে দিব, এটা কল লাগে আবার? হ্যাঁ না কি আবার
ধানের শীষে এখন সরকার যখন পরিবর্তন হয়ে গেছে, কারণ আমাদেরও তো একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কারে চাই। এখন বিএনপির উপরে তো আমার কোনো আস্থা নেই, কারণ এদের লেগে আমরা কোনো কাজও করতে পারি না।
রাজনীতি আমাদের দেশে কোনো রাজতন্ত্র না, গণতন্ত্র চলে না। আমাদের দেশে চলে ফ্যামিলিতন্ত্র। এক ফ্যামিলি থেকে সবাই রাজনীতি করে। আমরা এটা চাই না। আমরা চাই সবার থেকে রাজনীতি রাজনীতি হোক, সব এলাকা থেকে প্রধানমন্ত্রী হওয়ার মতো ক্ষমতা রাখে এ দেশ, ওরকম একটা উন্নত দেশ। গণভোটে হ্যাঁ মানে হলো যে এ দেশ ভারত থেকে মুক্ত। আমাদের দেশের দেশ উন্নত হওয়ার জন্য আমরা চাই যে এ দেশের টাকা যেন বাইরে না চলে যায়। এদেশের এই দেশের যারা এদেশের প্রধানমন্ত্রী হয় বা রাষ্ট্রপতি হয় এদেশের সামনে, এদেশ তো তাদের, এই দেশ তাকে বিদেশের মতন বউ ফ্যামিলি এমন সন্তান তারা বাইরে রাখে, বাইরে রেখে পড়াশোনা করে, কিন্তু এদেশে তাদের কোনো লোক রাখে না তাদের ফ্যামিলি। আমরা চাই এই দেশে সব চিকিৎসা হবে, এই দেশে প্রধানমন্ত্রী, এই দেশে পড়তে হবে, তাদেরকে আমরা ভোট দিব। ভবিষ্যৎ বাংলাদেশ সিঙ্গাপুরের মতো একটা উন্নত দেশ হিসাবে আমরা স্বীকৃতি করতে চাই। আমরা শফিকুর রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করতে চাই। পাটোয়ারি যেভাবে বলছে দেন এরকম জোট আর হয় না। তা আমরা এমন জোট যদি অন্য অন্য জোটের মতন পাইতাম তাহলে অন্য অন্য প্রার্থী হিসাবে নতুন দাঁড়াইতো। যে আমাদের এমন একটা জোট যে সিদ্ধান্ত হওয়ার পর যেরকম আপনার একটা ভাইরাল হয়েছে, তারেক জিয়া খুব চিল্লাইতেছে তোমরা থামো থামো, কিন্তু না, আমাদের শফিকুর রহমান শুধু হাত দিয়ে হাত দিয়ে বলছে খামোশ, সব এক স্লোগান খামোশ হয়ে গেছে। এরকম নেতৃত্ব চাই, যে নেতা একবারে বলা হবে যে না খামোশ, সব খামোশ হয়ে যাবে। কারণ নেতা যদি চিল্লায় কর্মীকে না থামাইতে পারে তাহলে ওরকম নেতা আমরা চাই না।